এরকম জিরো কতদিন থেকে ছিল আপনার?
জি, অনেকদিন স্যার, এটা পরীক্ষা করা হয়নি তো।
হুম।
এর আগে এখান থেকে যে কি স্যারের নাম মনে নাই, 3 মাস ওষুধ খাওয়ার পর বলছে যে আপনার তো অনেক উন্নত, এখন আস্তে আস্তে বাদ দেন।
হুম।
তারপর বাদ দিয়ে আবার অনেকদিন আগের মতন হয়ে যাওয়ার পর আবার দীর্ঘদিন পর আবার আসছিলাম।
আগের মতো হয়ে গেছে। আচ্ছা
জি।
আচ্ছা, টাইমিং কতটুক ছিল? 1 মিনিটের কম।
জি, 1 মিনিট।
আর খাড়া হওয়া একদম জিরো হয়ে গেছিল, তাই তো?
জি জি।
তাহলে দেখেন, আপনি যদি তখন হরমোনটা চেক করতেন তাহলে বহু আগে ভালো হয়ে যেত।
জি।
হ্যাঁ, হরমোনের চেকিংটা আসলে খুব গুরুত্বপূর্ণ। এই জন্য যৌন সমস্যা আমরা পরীক্ষা নিরীক্ষা ছাড়া অন্যরা চিকিৎসা দেয়, আমি দিই না।
জি।
কারণ যদি 1%ও সুযোগ থাকে তাহলে আমরা চেষ্টা করি যে ওখান থেকে কারেকশন করে নিয়ে আসতে। আর বাকি যে ওষুধ দিয়েছি সব আপনাকে সাপোর্ট দেওয়ার জন্য।
জি।
যাই হোক, এখন তাহলে টাইমিংও বাড়ছে আপনার, আবার খারাপ হচ্ছে, তাই তো?
জি।
মেলামেশা ঠিক মতো করতে পারতেছেন, ওই তো?
জি।
ওকে, গুড। তাহলে
গ্যাস, একটু গ্যাস গ্যাস হচ্ছে স্যার, মনে হয় এখানে টোপ লাগে।
গ্যাস হবে, ওই যে ভিটামিন চলে তো, অসুবিধা নেই, আমি একটু ওষুধ দিয়ে দিচ্ছি।
জি।
গ্যাস হবে। শোনেন, অনেকেই হতাশ হয়ে যায়, কিন্তু আসলে হরমোন কমে গেলে কোনো ওষুধেই আপনার স্থায়ী সমাধান হবে না।
জি।
হ্যাঁ, হরমোনটা ঠিক হয়ে গেলে আবার ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ।